আসসালামু আলাইকুম। আমার ইউটিউবের চ্যানেলের নাম হইল গিয়া গ্রামের ছেলে, কিন্তু আমি তো কোনো গ্রামের ভিডিও দিই না। আজকে আপনার ঘরে গ্রামের কিছু ভিডিও দেখাইম, দেখতে অবশ্যই ভালো লাগবো। গ্রামের একটু পর পরে রূপ বদল কীভাবে হয় তা আজকে আপনার ঘরে দেখাইম। চলুন ভিডিওটি স্টার্ট করি। একটু আগে আপনারা দেখলেন কি জলমরের আকাশ, এই দেখুন হঠাৎ করে মেঘে ছায়া গেছে আকাশ, চারিদিকে শুধু মেঘ আর মেঘ, কিন্তু মানুষ তো কাজ করতেছে। ওই ধরুন ধান লইয়া মানুষ আইতাছে, ধান কান কাটতে শান্তি নাই বৃষ্টির লেগা। এই ধরুন দিন কেমনে বাতাস ছাড়ছে, এই ধরুন আমরা আপনি করে দেখাইতেছি যে কিভাবে বাতাসটা ছাড়ে। একটু পরে দেখবেন আর একটু ভয়াবহ রূপ, মানুষের অবস্থা দেখুন, সবাই দৌড় পরে কাজকর্ম শেষ করতেছে। এই দেখুন আকাশ কালা করে বাতাস যে ছাড়ছে, বাতাস ছাইরা গাছ মূল মানে সব উড় গায়ে লয়ে যাবো এই অবস্থা। আমি তো নিচে কাটা ভিডিও করতে করতে ডরাইতেছিলাম কোন সময় জানি কোন গাছটা মাথার উপরে ঠাস করে ভেঙ্গা পড়ে। এইটা করতে করতে ভিডিওটা করছি, কিন্তু ভিডিওটা করলাম আপনার করে ধ্যান লাগবো, এদিকে ভিডিও করলাম। দেখুন যে বাসের কি পরিমাণ বাতাস ছাড়ে। ওই দিন একবার খেয়াল রাখতে রাখতে কাইল হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই তো, বৃষ্টি হতেছে, তাড়াতাড়ি খেতটি ওড়ার লাগবো, নাহলে ক্ষেত সব ভিজবো।
বাতাস মাতাস শেষ হয়ে বৃষ্টি শেষ হয়ে পরে দেখলাম বৃষ্টি ভিডিও আর করতেছি না।
হঠাৎ করে চোখে পড়লো কত ঘাস ফড়িং আকাশ দিয়ে উঠতেছে, তাই একটা ভিডিও নিলাম। ভিডিও দি দেখুন এরকম দৃশ্য তো সচরাচর চোখে পড়ে না, তাই ক্যামেরার মধ্যে করলাম। অন্য আপনি করে যে গাছটা যাইতেছে এই গাছটার নাম লিখে ইজল গাছ। এইটা আপনার বন বলতে খাইলাম মাঠেই বেশি হয়, মানে বড় ক্ষেত যেগুলো আছে বিল বিলের ধারে মাঝখানে এগুলো বেশি হয়। এগুলার একটা প্রচলন আছে যে এগুলো জানি ভূত পেত বেশি থাকে, কিন্তু আমার তো তো ডর নাই, তাই ভিডিওটা করে আপনার দেখাইলাম। কিন্তু এই গাছটার বয়স আছে, এই গাছটার বয়স আমার দাদার বয়স তো বেশি, প্রায় দেড় দুশো বছর বয়স এই গাছটা, কিন্তু বড় না, এটা এমনি তারা আছে বিলের মাঝখানে। দেখুন আপনারা ভয় টয় হয় না যে ভূত টুত নাই। ইজল গাছ দেখতে যে হঠাৎ করে চোখে বললো যে কিছু লোক ধান কাইটটা ধান বাড়িতেছে, আপনি করে দেখাইলাম। আপনারা তো বুঝুন যে আমি খালি এইটা ভিডিও করি, ইসলামিক ভিডিও করি, গ্রামের ভিডিও দিই না। এই ধরুন কত আপনারা যে শহরে বইয়া বইয়া ধান চাল খাইন, কত কষ্ট যে ও, এটা লোক চোখকে দেখুন আপনারা, বেটারা কত কষ্ট করে গরমের মধ্যে মাথার মধ্যে গামছা বাইরে কি বাইরে নিয়ে বাইরে দিতেছে ধান, পরে এটাই আপনারা খাইন বই বাসা বাসা, কিন্তু আপনারা তো বুঝুন না যে ধান মারানি কত কষ্ট। হঠাৎ করে নজরে গেল খেতের পরে কত তাল গাছ, তাল গাছে ভিডিও করলাম। একটু আগে দিন খারাপ আছেন, এই তাল গাছ থাকলে নাকি ঠাডা মারা কম পড়ে, এ লেগে সবাই যত সম্ভব আপনারা তাল গাছ লাগাইবেন, মানুষের ঠাডা মারা হাত থেকে বাঁচাইবেন। এখন আপনার ঘরে যে জিনিস যাইছে এটা হলো বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, এটা আপনারা সবাই চেনেন, কিন্তু কোন এলাকার কাঁঠাল সবচেয়ে জনপ্রিয় এটা কি আপনারা জানেন? এটা গাজীপুরের কাঁঠাল। গাজীপুরের কাঁঠাল লেগে বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের কাঁঠাল, মানে সুস্বাদু কাঁঠাল। আর বাংলাদেশের সবচেয়ে বেশি কাঁঠাল উৎপাদন হয় গাজীপুরে। গাজীপুরে আপনার যারা যারা বাড়ি আছে গাজীপুর, তারা অবশ্যই জানাবেন, আর কাঁঠাল যদি পারেন গাজীপুর থেকে পাঠা দিন। যাই হোক, গ্রামীণ পরিবেশ দেখাইতে লাস্ট পর্যায়ে বসে এই যে গাছটা দেখতেছেন, এই গাছটা লিখে আপনারা এই দারুচিনি গাছ, যা আমরা বাংলা ভাষায় যারা বলি খালগোড়া গাছ, একটি মশলা জাতীয় গাছ। সবাই যার যার বাড়িতে এইসব মশলা জাতীয় গাছ লাগাইলে আপনার মশলার আর কিনা লাগবে না, আর কি উপকার হইব। সবাই ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।